দেখুন কি সুন্দর করে বিদায় হচ্ছিল। কে জানতো এই বিদায়টা অধুরা থেকে যাবে। মাত্র আড়াই বছর পর আমরা যারা মেয়েদেরকে বিয়ে দিই, সারা জীবনের জন্য মেয়েকে অন্যের বাড়িতে পাঠিয়ে দিই, কিন্তু কে জানতো যে এই মেয়েটা এত কান্নাকাটি করে সবার কাছ থেকে বিদায় নিয়ে অন্য বাড়ির লক্ষ্মী হওয়ার জন্য বেরিয়ে পড়েছিল, সেই মেয়েটা আবার সেই চোখের জল নিয়েই ফেরত আসবে। এবং মাত্র আড়াই বছর বয়সে মা বাবা আত্মীয় স্বজন, সেদিন আমরা সবাই ভারক্রান্ত মন হয়ে থাকি। প্রত্যেকটা মেয়ের পরিবার, আমি বলবো না, মেয়ে বিদায় থাকার সময় যে কোনো লোক চোখের জল আটকাতে পারে না। সবচেয়ে কষ্ট বোধহয় হাজব্যান্ডেরই হয়, সে সে একটা মেয়েকে নিয়ে যাচ্ছে এবং সে মেয়েটা প্রচণ্ডভাবে কাঁদছে। দেখুন কিভাবে ও কাঁদছিল, হলদিতে যেত নাচছিল সামি সামি করে, খিচমেরি ফটো বলে। সেই মেয়েটা বিদায়ের সময় বুঝতে পারে যে আজকের থেকে আমি এই বাড়িতে পর হয়ে গেলাম, আমি অন্য কারোর বাড়িতে যাচ্ছি। সেই কান্না হয়তো কোনো মহিলাই চেপে রাখতে পারে না বা কোনো মহিলাই না দেখে। দেখুন কি সুন্দর করে হাতটা ধরে বলতে চাইছিল, আমি তোমার পাশে আছি, আমি তোমার সাথে আছি। টাইট করে হাতটাকে ধরে রেখেছিল বোঝানোর জন্য আমি তোমার পাশে আছি, সাথে আছি। এই পাশে থাকা সাথে থাকাটা যে এত কম দিনের জন্য, সেটা বোধহয় ওরা নিজেরাও ভাবতে পারেনি। দেখো প্রথম এমনিতে হাত ধরেছিল, এবার একদম হাতে হাত দিয়ে ধরে রেখেছিল। তারপর কাউকে প্রণাম করে ঘর থেকে বেরিয়ে আসছে। এই যে আমাদের একটা রীতি আছে, যতদিন বাপের বাড়িতে খেলাম সমস্ত কিছু দিয়ে গেলাম, তিন মুঠো চাল দিয়ে মা বাবার দান ফেরত দেওয়া। কখনো কি মা বাবার দান ফেরত দেওয়া যায়? দেখুন আজকে যখনই মেয়েটা শ্বশুরবাড়ি থেকে অসহায় হয়ে আসলো, মেয়েটা কিন্তু ফিরে আসলো সেই বাবা মার দরজাতেই। তাই এই নিয়মগুলির কোনো মানে হয় না, যেখানে মার কোল থেকে নিয়ে গিয়ে মেয়েকে কুঞ্জে ওঠানো হয়, এটাকে কুল ছাড়ানি বলে। তারপর এই চাল দিয়ে বিদায়, যে চলে যাচ্ছি মা তোমাকে ছেড়ে, তোমার সমস্ত ঋণ দিয়ে গেলাম। আবার এটা মুখে বলতেও লাগে। হ্যাঁ দেখুন শ্বশুরবাড়ি থেকে যেই চলে যেতে হলো, ফিরে আসতে হলো, শেষ আশ্রয়টুকু মেয়েদের কাছে বাপের বাড়িই থাকে। যাদের বাপের বাড়ি থাকে না, এদের মতো অসহায় বোধহয় আর কেউ হয় না।
এখানে মেয়েটি কাঁদছে, তার জন্য একটুখানি দেরি হয়েছিল, কারণ সবাইকে জড়িয়ে ধরে তখন ছাড়তে ইচ্ছা করে। তখন মানে প্রত্যেকটি মানুষ বাপের বাড়ির এলাকার গাছপালাকে ধরে সে সময় কাঁদতে ইচ্ছা করে, কারণ তোমাদেরকে ছেড়ে আমি চলে যাচ্ছি অজানার প্রাতে। মেয়ের আপন ভাই, যাকে আমরা দেখেছি অনেক দিন এর মাঝে এই মিডিয়া নিউজ করতে আসার সময় ছেলেটি বোনের সামনে বসে বসেছিল এবং তার চোখ দিয়েও অনবরত জল পড়ছিল। মেয়েটির মাসি, মেয়েটির জ্যাঠতো ভাইয়ের স্ত্রী, দেখুন মেয়েটির মাসি কি করে বললেন, ও মেয়েটির মা আর মেয়েটির মহিলা চেহারা অনেকটা মিল আছে, তাই মা মাসি হওয়াটাই স্বাভাবিক। অনেকগুলি মাসি আছে দেখলাম, এই যে ইনিও মাসি, এনাকে দেখলে বোঝা যাচ্ছে। সাথে আছে দেখুন ছেলের বাড়ির লোক, মানে ছেলের বড় বৌদি, ওই যে মেয়েকে নিয়ে যায় না, ও থাকে তো ছেলের বাড়ির লোক। এদিক দিয়ে এতটা গলি দিয়ে আসছে, মানে যাচ্ছিল ওরা মন্দিরে, মন্দিরে হয়তো একটু দূর হবে, সেই গলি গলির ভেতর দিয়ে একটা মন্দিরে যাচ্ছে, সেই মন্দির থেকে প্রণাম করে তারপর ওরা গাড়িতে উঠেছে। অনেকে কী করে গাড়িতে উঠে মাঝপথে কোনো মন্দির পেলে সেই মন্দিরে প্রণাম করে তারপর যায়। তো এখানে দেখা গেল মন্দিরটা একটু দূরেই আছে। ওই দেখো জ্যাঠতো বোন, দিদি হবে ওর, সেই জ্যাঠতো বোনের বিয়েতেও কিন্তু ওকে আসতে দেয়নি। জ্যাঠতো বোনকে দেখেছি ওর সাথে একসাথে নাচ করতে ওর হলদিতে। ইনি হচ্ছেন দাদা, ওর অনেক দাদা আছে, মামাত্তো ভাই, জ্যাঠতো ভাই অনেক আছে, এটা বোধহয় মামাত্তো ভাই। হ্যাঁ, তো দেখবেন ওই সময় পাড়ার ছোটো ছোটো ছেলেদের যাদের সাথে আমরা খেলেছি, বড় হয়েছি, ওদেরকে তো আমরা ভাই বলেই ডাকি, ওদেরকেও কিন্তু আমরা খুব আদর করতাম এবং খুব ভালোবাসতাম। তাই ওদেরকে ধরেও তখন কিন্তু কাঁদতে ইচ্ছে করে। পেছনে আসছে ওর ভাই, যে ভাই সবসময় হয়তো এখন থেকে সাথে থাকবে। ইনি হচ্ছেন জ্যাঠতো দাদা, যার স্ত্রী ওনাকে ধরে রেখেছে গ্রিন শাড়ি। হ্যাঁ, কারণ তার মেয়ে আমরা দেখেছি জ্যাঠতো দাদা, বৌদি এবং মেয়েকে একসাথে। তাই এই যে মেয়েদের বিদায় নিয়ে চলে যাওয়া, হ্যাঁ, আর তারপর আবার বলা হয় শ্বশুরবাড়ি তোমার সব, শ্বশুরবাড়ি তোমার আপন, শ্বশুরবাড়িকেই গ্রহণ করো, কিন্তু কোনো বিপদ আপদ সব সময় কিন্তু বাপের বাড়িকেই পাশে পাওয়া যায়। এই সেই মন্দির যেখানে প্রণাম করেও বিদায় নিয়েছিল। কে জানতো এই বিদায়টা কিছু দিনের জন্য, কিছু দিনের জন্য ছিল বিদায়টা, মাত্র আড়াই বছর পরেই আবার সেই মন্দিরেই ফিরে আসতে হয়েছে। এইবার উঠে পড়লো গাড়িতে, মানে আর কোথাও কান্নার জায়গা নেই। এইবার ভাইকে জড়িয়ে ধরে প্রচণ্ডভাবে কাঁদছে, কারণ ভাইকে ছাড়তে চাইছে না। হ্যাঁ, এ দেখুন কি সুন্দর ভালো বর, নিজে বেরিয়ে এসে এগিয়ে এসে বউকে গাড়িতে তুলছে। এত সুন্দর করে যে বউকে সবসময় ঢেকে রেখেছিল সমস্ত বাধা থেকে বাঁচাবার জন্য, সে কিন্তু শেষ পর্যন্ত ফাঁকি দিয়ে চলে গেল। দুজনকেই জিতিয়ে দিল, মাকেও জিতিয়ে দিল, বউকেও জিতিয়ে দিল। মা চাইছিল না বউ থাকুক, বউয়ের সাথে ছেলের সারা জীবনের জন্য ছাড়াছাড়ি হোক, তার মানে ডিভোর্স হোক, চলে গেল, সারা জীবনের জন্য ছাড়াছাড়ি হয়ে গেল। বউ চাইছিল না মা যেন কোনোদিন এই বাড়িতে থাকে, চলে গেল। তাই মার আর কোনোদিনও ছেলের সাথে থাকার চান্স রইল না। সবাইকে জিতিয়ে দিয়ে নিজেই বোধহয় হেরে গেল। জীবন যুদ্ধে হেরে যাওয়াটা কিন্তু অনেক বড় যুদ্ধ। ট্যালেন্টেড মানুষ ছিল কিন্তু জিততে পারেনি। এইভাবেই আমরা মেয়েরা বিদায় নেই, বিদায় হয়ে যায়। সত্যিই কি আমরা বিদায় নিই? না, বিদায় তো মনের বিদায়, এটা তো চিরকাল থেকে যায়। আমরা জানি আমাদের কাছে, আমাদের পাশে বাপের বাড়িটাই সব। সেই বাপ, জেঠু, কাকা, মামা এরাই সব। যেই মেয়েদের এরা থাকে না, তাদের মতো অভাগা আর কেউ হয় না। চলে যাচ্ছে ও, কিন্তু সত্যি আমার এই ভিডিওটা দেখতে দেখতে নিজের চোখের জলটা ধরে রাখতে পারিনি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কিছুতেই ভাইয়ের হাত ছাড়ছিল না। আর দেখো আজকে ফিরে এসেও কিন্তু সেই ভাইকেই পাশে পেয়েছে, ভাইকেই জড়িয়ে ধরে বসেছে।